আজকে আমি আপনাদের দেখাবো মালয়েশিয়াতে একটা ছোট্ট গ্রাম, অনেক সুন্দর একটা গ্রাম আমি আপনাদের আজকে ঘুরে দেখাতে যাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন প্লিজ। সামনে দেখা যাচ্ছে এখানে একটা মসজিদ, অনেক সুন্দর। এখানে আমরা প্রতিদিন নামাজ পড়ি। আর এই রাস্তাটা দিয়ে আমাদের এখানে যাইতে হয়, আমরা যেখানে থাকি। আমরা অবশ্য এই গ্রামের পাশেই থাকি। গ্রামটা দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা আমার সাথে দেখতে থাকুন। আর মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পাম বাগান দেখতেছেন আপনারা, কত সুন্দর বাড়ি, কত সুন্দর সব, একটা মনোরম পরিবেশ, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মালয়েশিয়ানরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেই বেশি পছন্দ করে। তারা নোংরা আবর্জনা এইসব কোনো কিছু পছন্দ করে না। এখানে একটা নতুন বাড়ি হচ্ছে আবার। প্রচুর পাম বাগান, প্রচুর। দেখেন ফল আসছে কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। এই রাস্তায় গাড়ি চলাচল করে খুব কম। এখান দিয়েও আমাদের এখানে যাওয়া যায়। সামনে একটা মাঠ আছে, খেলার মাঠ, অনেক সুন্দর। যদিও এখানে সচরাচর খেলাধুলা হয় না, কিন্তু আড্ডা দেওয়ার মতো একটা জায়গা এখানে। সত্যি অনেক সুন্দর রাস্তাঘাট। রাস্তার চারপাশ দিয়ে দুই সাইড দিয়ে ড্রেন করা আছে, অনেক বড় বড় ড্রেন। এই ড্রেনগুলো সোজা সাগরে চলে গেছে। এই গ্রামের পাশেই সাগর আছে, যদিও বা ওইখানে যাওয়া সম্ভব হচ্ছে না এখন। এই ড্রেনগুলো সোজা সাগরে গিয়ে পড়ছে। এই বাগানের ভিতরে মানুষের বসবাস সত্যি অনেক সুন্দর। যদি আপনারা আসেন কখনো দেখবেন মালয়েশিয়ানরা কিভাবে বসবাস করে গ্রামে।
গাছগুলো অনেক সুন্দর সুন্দর, পাম অয়েলের গাছ। মালয়েশিয়ান ভাষায় এগুলোকে বলে ক্লাপা সাওয়েত। গ্রাম কিন্তু ঘনবসতি নয়, অনেক দূরে দূরে বাড়িঘর। গোটা এলাকা জুড়ে শুধু গাছ আর গাছ, বাগান, জঙ্গল, গোটা এলাকা জুড়ে। সত্যি অসাধারণ দেখতে যে মালয়েশিয়ানরা যেভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বসবাস করে, অনেক সচেতন এরা, তাদের লাইফ স্টাইল নিয়ে অনেক সচেতন। দেখছেন।